আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন আপনারা সবাই? আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি চলে আসছি রাজশাহীর অন্যতম একটা রেস্টুরেন্ট, Aurora 2 Resturent। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চার চারটা ব্রাঞ্চ। তো রাজশাহী আসছি আর আমরা অরোরাতে আসবো না, এটা কোনোদিনই মিস যাইতে পারে না। তো দেখতে পাচ্ছেন এটা যেহেতু দুইতলা বিশিষ্ট একটা রেস্টুরেন্ট, তো সেহেতু আমরা উপরতলায় যাব। আর এখানে ভিতরটা আসলে এত সুন্দর মানে ডেকোরেশন করা আছে, ঠিক আছে, যে এত ভালো লাগছে আমাকে, অনেক ভালো লাগছে। তো চলুন যাওয়া যাক ফুল ভিডিওতে। তো যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউব থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে একটু রেস্টুরেন্টের ভিতরটা আসলে দেখাই দিই যে এটা আসলে কতটা সুন্দর করে ডেকোরেশন করা আছে। তো দেখতেই পাচ্ছেন যেহেতু এটা হচ্ছে উপরতলায় গেছিলাম আমরা, আর নিচতলায় আরেকটা আছে। তো আমি আপনাদেরকে নিচে যখন নামবো তখন আপনাদেরকে নিচতলা ভিডিওটা দিব। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে খাবার অর্ডার দিয়ে তারপর বসেছিলাম আর কিছুক্ষণ একটু ভিডিও করতেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমি আর আমার বন্ধু মিলে একটু শয়তানি করতেছিলাম, আমরা দুজনে মিলে জোগাড় করছিলাম যে আমরা আসলে কি কি অর্ডার দিব। তো তারপর দেখতে পাচ্ছেন এই যে চলে আসছে আমাদের খাবার। আর এখানে এখন আমরা হচ্ছে খাবারগুলো অনেক তাড়াতাড়ি আমাদেরকে সার্ভ করে দিছে। তারপর এখন আমরা খাবো। তো সেই জন্য আমরা এখন ভাবছি যে সবার খাবারগুলো একসাথে আসুক, তারপর আমরা খাওয়া স্টার্ট দিব। তো দেখতে পাচ্ছেন সবার খাবারই মোটামুটি চলে আসছে। আর আমরা এখানে যাই অর্ডার দিছিলাম meat box, oven bake pasta, তারপর এখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন রাইস প্লেটার, তারপর আর অনেক কিছুই। তো সেগুলো এখন আমরা খাওয়ার সময় অত ভিডিও করতে পারিনি। তো দেখতে পাচ্ছেন এখন আমরা হচ্ছে খাওয়া দাওয়া স্টার্ট করি। তা আমার ভাই প্রথমে খাচ্ছিল, তো এই জন্য আমি ভিডিও করতেছিলাম। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিজ মিট বক্স। তো এই চিজ মিট বক্সের দাম হচ্ছে 220 টাকা। যদিও এটা মিট বক্স ঠিক আছে মানলাম, কিন্তু এখানে আসলে ফ্রেঞ্চ ফ্রাইয়ের পরিমাণটা একটু বেশি ছিল, মিটের পরিমাণটা কম। তো সেই জন্য আমি এটা রেটিংটা অতভাবে ভালোভাবে দিতে পারবো না। কিন্তু এমনি ওভারঅল খাইতে ভালোই ছিল মোটামুটি, কিন্তু এখানে মিট বক্সের মিট আসলে খুবই কম ছিল পরিমাণে। তো আপনারা যারা যাবেন অবশ্যই এটা মাথায় নিয়ে যাবেন এখানে গেলে। আর তারপর দেখতে পাচ্ছেন, আর এখানকার ওভেন বেক পাস্তাটা আমার একটু মোটামুটি ভালো লাগছে। আমরা সবাই আলাদা আলাদা অর্ডার দিয়েছিলাম কম বেশি টেস্ট করার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। তো এটাই ছিল বন্ধুরা আজকের ফুল ভিডিও। তো ভিডিওটা যারা শেষ পর্যন্ত এতক্ষণ পর্যন্ত দেখছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে RB Vlog। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্ট করে জানাইতে অবশ্যই ভুলবেন না যে আপনারা কারা কারা Aurora 2 রেস্টুরেন্টে গেছিলেন। আর এই যে দেখতে পাচ্ছেন যে আমি নামার সময় এখন আপনাদেরকে একটু নিচের অ্যাম্বিয়েন্সটা মানে দেখাই দিব যে নিচে আসলে কত সুন্দর করে এটা ডেকোরেশন করছে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো আল্লাহ হাফিজ বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের ভিডিও এখান পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।